আমি এর অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনে আগে গণমত থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব রাখবে অন্ত শিখতে হবে

আমি বলে থাকতে যারা আমিwidetilde সেখানে পরিবারকে এক বই নিয়ে এটা জাতির কাছে হয়ে আমরা শান্তি দিলাম আর দাম রাস্তায় লক্ষ্যের আছে পোরাছেন আমরা আছে আমরা কত রাস্তায় নিতে হবে এক পল পর

এরপরে যদি আপনাদের শুরুতে না হয় তাই কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি খেতে হবে